হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের বলেছিলাম, আজকে না অনেকদিন আগে তোমাদের বলেছিলাম যে মেলা যাবো, তোমাদের সাথে মেলার ব্লগ শেয়ার করবো, মেলা আমাদের এখানে মেলা বসে সেটাও শেয়ার করবো। তো চলো এখন মেলা যাচ্ছি। আজকে হচ্ছে 16ই ফেব্রুয়ারি, দিন হচ্ছে মানে বার হচ্ছে শুক্রবার। কালকে যাওয়ার কথা ছিল মেলাতে আমার, কিন্তু আমি কালকে যেতে পারিনি, আর সেই জন্য আজকে যাচ্ছি মেলাতে। চলো তোমাদের মেলাতে যাচ্ছি, তোমাদের পুরোপুরি ঘুরে দেখাবো কোথায় দেখি আমাদের এখানে মেলা কিরম বসেছে, কিরম হচ্ছে, কিরম মেলা আমাদের এখানে হচ্ছে। তো চলো মেলা থেকে ঘুরে আসি, তো তোমার সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, ব্লগটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেলাতে যাই, তারপর তোমার সাথে কথা বলছি। আবার মেলাতে গিয়ে তোমায় দেখাচ্ছি ঘুরে ঘুরে কী কী আমাদের এখানে বসেছে। দেখো বন্ধুরা, মেলাতে এসেছি।
সামগ্রী
মেলাটা বড়ই বসেছে রে।
একেবারে জিনিস নিয়ে যান আরেক মাল 30 টাকা ও 40 টাকা।
দেখো এখানে বড় মেলা বসেছে, কত অনেক দোলনা স্টল।
পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। মা তারা ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
কি হলো তোমার?
মা তারা ভ্যারাইটি স্টোর্স আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, যেখানে আপনি পাবেন আপনার মনের মতো সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম 30 টাকা।
দেখো মেলায় এসেছি। সরা সরা সরা।
কিন্তু আপনার দিলে হবে না, দারুণ দারুণ কালেকশন করা সাজার ইমিটেশন।
হিমালয়ের উত্তরাখণ্ডে ভারতের দেবভূমি কেদারনাথ এক পবিত্র তীর্থস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এখানে আসে তীর্থ করতে, প্রাণের আনন্দে ভ্রমণ করতে।
বাবা, কেদারনাথের মন্দির আর কত ওপরে বাবা?
এই তো, এই তো বাবা, ওই ওই উপরে দেখা যাচ্ছে। আর একটু, আর একটু উপরে উঠলেই মন্দির, বাবার মন্দির। চলো চলো, পা চালিয়ে চলো।
আর একটু ওপরে উঠলেই আমরা শিব ঠাকুরকে দেখতে পাবো?
হ্যাঁ বাবা, আর একটু উপরে উঠলেই দেখতে পাবো শিব ঠাকুরকে। চলো চলো। জয় বাবা কেদারনাথ, জয় বাবা কেদারনাথ, জয় বাবা কেদারনাথ।
रुको भाई लोग, सब रुक जाओ, रुक जाइए, ऊपर में मत जाइए, अभी यहाँ से निकलना पड़ेगा, कभी भी बड़ा हादसा हो सकता है। ऊपर में बादल फटा, सब कुछ टूट रहा है, रुक जाइए, यहाँ से चलिए चलिए, जल्दी से चलिए, भागो भागो भाई लोग, सब भागो।
এই প্রলয়ের জন্য দায়ী তো তোরাই। আমার এই বাসভূমি, এই দেবভূমি, এই তীর্থস্থান তোদের কাছে এখন তো শুধুই পর্যটন কেন্দ্র। তোদের সীমাহীন চাহিদা, লোভ, লালসার ঔদ্ধত্যই এর জন্যে দায়ী।
বাবা এদিকে চলে আসবি।
প্রকৃতির উপর তোদের সীমাহীন অত্যাচারী একদিন মহাপ্রলয় ডেকে আনবে। তোদের অজ্ঞানতার জন্যেই এই।
দেখো মেলাতে আমরা ঘুরতে এসেছি, আমি আমার ছেলে বর।
ক্যামেরা, বিভিন্ন ধরনের চায়না খেলনা নিন, হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা। আরও নিন রেসিং গাড়ি, mobile phone, cube, puzzle, fisherman.
আমি আজকে সকালবেলা বাবার সাথে একদিন বাড়িতে গেছিলাম, গোল্ডেন। ভালোই ভিড় হয়েছে মেলা, না? ভালোই ভিড় হয়েছে। কত দুধারে অনেক ভালো ভালো জিনিস বসেছে, দেখো দুদিকে, না দুদিকে অনেক ভালো ভালোই বসেছে। কাপের। তো বন্ধুরা এখনই জাস্ট মেলা থেকে আমি আসলাম, তোমাদেরকে দেখালাম যে আমাদের মেলাটা মানে কিরম বসেছে, কতদূর পর্যন্ত মেলা বসেছে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, তাও অত তাড়াতাড়ি গেছি, তাও দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে মেলাতে, প্রচুর ভিড় হয়েছে মেলাতে। বেশিক্ষণ থাকতে পারলাম না, তোমার সেটা হচ্ছে গলা গলা ব্যথা করে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে হলো বাড়িতে। এবং বাড়িতে এসে রাত্রে রান্না তো করতে হবে জানো তো, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর আজকে আমি দেখো কালো রঙের একটা শাড়ি পরেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তো আমরা গেছিলাম মেলাতে ঘুরতে, আর মাকেও নিয়ে যেতাম, কিন্তু মা বলেছে যাবো না, ভালো লাগছে না, তো মা রেখে আর গেছিলাম। আমার বড় মানে তোমার দাদাও গেছিলো, কিন্তু তোমার দাদা আবার চলে এসেছে, 10 মিনিটের লাগেনি, মানে গিয়ে বাড়ি চলে এসেছে আমার দাদাটা ছেলে। তো মেলা গেছিলাম, তোমার মেলাটা প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানে এত বড় ভিড় হয়েছে বলার বাইরে। মেলা তো সব যেখানে বসে সেখানে ভালোই ভিড়ই হয়। আর কোনো নাগরদোলে আমরা চড়িনি, কেন আমার ছেলে উঠলে আমি উঠলে মাথা ঘোরে, আর ছেলেটারও তো সেটাও সেম একই ব্যাপার, ওই জন্য আর কোনো নাগরদোলাতে চড়িও নি, চলে এসেছি। আর ফুচকা খেয়েছে আমার ছেলে, আমি ফুচকা খাইনি, আমি আইসক্রিম খেয়েছিলাম, তো ওইটাই খাওয়া হয়েছে। আর আমাদের ওখানে আমাদের মেলাতে জলের ঠাকুর মানে সরস্বতী পুজো বলে জলের ঠাকুর হয়, তো সেখানে একটুখানি ঠাকুর দেখলাম, দেখে ওখানে শো হয় একটা জলের ঠাকুর একটা শো হয়, সেটা দেখে জাস্ট বাড়ি এক্ষুনি রিটার্ন ফেরত এসে গেলাম। তো রাত্রি অনেকটা হয়ে গেছে, কখন গেছে মানে মেলাতে ঢুকলে তো বোঝা যায় না যে কখন কেটে যাচ্ছে সময়টা। তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, এসে আবার রান্নাবান্নার দিকে বসবো, দেখি রাত্রে রান্নাবান্না করা যায়। তো চলো বন্ধুরা, তোমাদের মেলার ভিডিওটা ভালো লাগে থাকলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে, টাটা বাই।